যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? ইহাকেই লক্ষ্য করিয়া মহাত্মা রামপ্রসাদ বলিয়াছেন, সে বড় অদ্ভুত ঠাঁই যেথায় গুরু শিষ্যেরই দেখা নাই। ইহাকেই যোগীরাজ বলিয়াছেন ক্রিয়ার পরা অবস্থা। এই অবস্থা যাহার হয় সেই জানে, কারণ একটা থাকিলে অপরটা থাকিতে তো বাধ্য। সেখানে কেবল নাই নাই, নাই বলিবারও কেহই নাই। কেন গো? কারণ আমি অবলম্বন শূন্য। আমার যে শেষ অবলম্বন সেটাও নেই, মানে আমি, আমার আমি যে, সে হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলাটাও ভুল হবে না, হারিয়ে যায়নি। হারিয়ে যাওয়া মানে না পাওয়া, না, এটা ভুল হবে। আমি নিজেই ছেড়ে চলে এসেছি। কেমন বোঝা যাচ্ছে ব্যাপারটা? এই মনকে আমি ছেড়ে চলে এসেছি। তাই তিনি বলিতেন, তখন তুমি ভোঁ হইয়া যাইবে। আমি নিশ্চয় করিয়া বলিতেছি, সেখানে সকলকে, হ্যালো শোনো গো, হ্যালো কোথায় সব, এদিকে কান দাও, দেখো বাবা কি বলছেন, নির্ভয় দিচ্ছেন বাবা, কেমন দেখো। বাবা কিন্তু কথার কথা বলেন না। তাই তিনি বলিতেন, তখন তুমি ভো হইয়া যাইবে। এইবার বাবা বলছেন, আমি নিশ্চয় করিয়া বলিতেছি, সেখানে সকলকে এক সময় যাইতেই হইবে। তাই তুমি ভেবো না সে তুমি পার পাবা। কারা কারা ভাবো আমার দ্বারা হবে না, বাবা বলে দিচ্ছেন যে সেই জায়গায় একদিন না একদিন তোমাকে পৌঁছাইতেই হইবে। তুমি চেষ্টা করো আর নাই করো। এখানে আমার বাবা বলেন, হে অর্জুন, যুদ্ধ করিবে না বলছো, প্রকৃতি অবশ ভাবে করিয়ে নেবে, চিন্তা নেই। যুদ্ধ মানে প্রাণায়াম যুদ্ধ। তুমি চেষ্টা করো আর নাই করো, কিন্তু তাহার জন্য তোমায় লক্ষ লক্ষ যোনি ভ্রমণ করিতে হইবে। কিন্তু হে সাধক, ঈশ্বর তোমায় যে মন বুদ্ধি দিয়েছেন তাহার দ্বারা বিচার করিয়া দেখো, তুমি কি সেই লক্ষ লক্ষ যোনি ভ্রমণ করিতে চাও?
বুদ্ধিমান সাধক তাহা চাহেন না। যদি তুমি বুদ্ধিমান সাধক হও তবে ভাবিয়া দেখো, গন্তব্যস্থলে যখন যাইতেই হইবে তখন বিলম্ব না করিয়া ইহ জন্মেই পৌঁছাইবার জন্য কোমর বাঁধিয়া লাগিয়া পড়ো। হে সাধক, তোমাদের সকলের মধ্যে এক বীর সত্তা সুপ্ত অবস্থায় আছে, তাকে চিমটি কাটিয়া জাগাও, চাবুক মারিয়া ওঠাও। সেই বীর সত্তাকে অশ্বে পরিণত করিয়া তাহার পৃষ্ঠে আরোহণ করিয়া বীর দর্পে ছুটিয়া চলো, কিন্তু ভুল করিয়া লাগামটি নিজ হস্তে ধারণ না করিয়া মালিকের হস্তে দিয়ে দাও। এই যে চয়নকে একটু আগে বলছিলাম সারেন্ডার। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। আমি করতে পারছি না, আমি করতে পারছি না, আমি না, আমি না, তাই না? একটু আগে বলছিলাম, দেখো সেই কথাটাই। কিন্তু ভুল করিয়া লাগামটি নিজ হস্তে ধারণ না করিয়া মালিকের হস্তে দিয়া দাও, হে প্রভু আমার দ্বারা করিয়ে নাও দয়া করে, যেমনটি অর্জুন করিয়াছিলেন। সংসারের পঙ্কিলতার আবর্তে নিজেকে লিপ্ত করিও না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য রূপ গর্তে দেহরূপ রথের ছয় চক্রকে পতিত হইতে দিও না, তাহলেই কিন্তু কর্ণ হয়ে যাবা। ওই তোমার রথের চাকা যদি ডাইবা যায় তাহলে কর্ণের পরিণতি মৃত্যু। কেমন? সর্বপ্রকারে দুর্বলতাকে পরিহার করো। দুর্বলতাই তো পাপ, দুর্বলতাই তো মৃত্যু। নিজের মৃত্যু নিজে ডাকিয়া আনিও না। হে বীর সাধক, তুমি নিজেকে দুর্বল ভাবিতে ভাবিতে দুর্বল হইয়া গিয়াছ, কিন্তু তুমি অমৃতস্য পুত্রা, তুমি অমৃতের পুত্র। তুমি জন্ম মৃত্যু জরা ব্যাধির অতীত। তুমি তোমার নিজ স্বরূপকে ভুলিয়া বসিয়া আছো। লম্বা হইয়া ঘুমাইয়া ঘুমাইয়া বহু রজনী অতিক্রম করিয়াছ। একবার ভাবিয়া দেখো, ওইভাবে লম্বা হইয়াই তোমাকে চলিয়া যাইতে হইবে। একবার মেরুদণ্ডটি সোজা করিয়া বসো। এই পাগলা মাতালের কথাটা শোনো।
আমি নিশ্চয় করিয়া বলিতেছি, ক্রিয়াযোগ সাধন করো। ক্রিয়াযোগ সাধন করিলেই মুক্ত, না করিলেই বন্ধন। ক্রিয়াই সত্য। সাধনার দ্বারা যতক্ষণ নিজেকে উদ্দীপ্ত করা না যায় ততক্ষণ দেব দেবীরাও সাহায্য করেন না। সবাই এসেছে বিশ্ব মাঝে করিতে আপন খেলা, সাঙ্গ হলে ফিরে যাবে, ফুরিয়ে যাবে বেলা। কোথায় দুঃখ কোথায় সুখ, সে যে কেবল অন্তর বিমুখ। ধর ধর টেনে সুর, পাবে তুমি অনন্ত সুখ। সত্য রজ ও তম এই তিন গুণ জীব শরীরে সর্বদাই খেলা করিতেছে। জীব এই তিন গুণের অতীত। এই তিন গুণই তিন দেবতা। রজগুণ ব্রহ্মা সৃষ্টিকর্তা, তমগুণ মহেশ নাশকর্তা এবং সত্যগুণ বিষ্ণু স্থিতি অর্থাৎ পালনকর্তা। রজভাবস্থিত ব্রহ্মা, সত্যভাবস্থিত হরি, ক্রোধ ভাবস্থিত রুদ্র, স্ত্রয় দেবা স্ত্রয় গুণা। এই তিন গুণ যেমন জীব শরীরে খেলা করিতেছে, তেমনি বিশ্ব প্রকৃতিতেও খেলা করিতেছে। জীব শরীরের নাভির নিচে তম, জীব শরীরের নাভির নিচে তমগুণ, নাভি হইতে কণ্ঠ পর্যন্ত রজগুণ, কণ্ঠ হইতে আজ্ঞাচক্র সত্যগুণ এবং তাহার ঊর্ধ্বে গুণাতীত অর্থাৎ নির্গুণ। ভালো লেগেছে আজকের পড়াশোনা? হ্যাঁ গো, থামস আপ। ওকে, ঠিক আছে। Double thumbs up Shubhra. ওকে, ঠিক আছে। শ্যামা আইছে? এই গাপে গুপে থাকে, আমি তো দেখতে পাই না ওরা। হ্যাঁ ঠিক আছে। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.